Welcome to Bignan Dishari YouTube channel. আমি সুপ্রভাত স্যার চলে এসেছি একটি নতুন ক্লাস নিয়ে। আজ মাধ্যমিক 2026 পরীক্ষার্থীদের জন্য গণিতের একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কষে দেখি-1.5 পেজ নাম্বার 29। এই অনুশীলনী থেকে বেশ কিছু সাজেস্টিভ অঙ্ক করে দেখাবো, যেগুলো আগামী মাধ্যমিক এবং টেস্ট পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। চলো এখন অঙ্ক করা যাক। কষে দেখি-1.5 এই চ্যাপ্টার থেকে আটের দাগের মোট চারটি অঙ্ক আছে, 1, 2, 3, 4, এই চারটি অঙ্ক আছে যেগুলো আগামী মাধ্যমিক পরীক্ষা এবং টেস্ট পরীক্ষার জন্য 2 নম্বরের অঙ্ক হিসাবে এখান থেকে একটা অঙ্ক অবশ্যই কমন পাবে। কিভাবে অতি সহজে এই অঙ্কগুলো করা যায় চলো সেই নিয়মগুলো দেখিয়ে দিই। দেখো অঙ্কটা কি বলেছে, 5x² + 2x - 3 সমান 0 দ্বিঘাত সমীকরণের দুটি বীজ আলফা ও বিটা হলে এক নম্বরে alpha square plus beta square, দু নম্বরে alpha cube plus beta cube, তিন নম্বরে 1 by alpha plus 1 by beta, চার নম্বরে alpha square by beta plus beta square by alpha এর মান নির্ণয় করতে হবে। এই অঙ্ক করার আগে দ্বিঘাত সমীকরণ সংক্রান্ত বেশ কয়েকটি সূত্র আমাদের অবগত হতে হবে। চলো সেই সূত্রগুলো আমরা করি। প্রথমে দেখো a x square plus b x plus c সমান 0 একটি দ্বিঘাত সমীকরণ, যেখানে বলে দেওয়া রয়েছে a not equal to 0। এই দ্বিঘাত সমীকরণে যদি দুটি বীজ আলফা এবং বিটা হয় তাহলে এই বীজদ্বয়ের সমষ্টি কি হবে? তাহলে এই বীজদ্বয়ের সমষ্টি হবে আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ, এবং আলফা বিটা অর্থাৎ দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের গুণফল আলফা ইন্টু বিটা সমান হবে সি বাই এ। তাহলে আমাদের এই দুটো সূত্র আমাদের মুখস্থ রাখতে হবে যে যে কোনো দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি অর্থাৎ আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ এবং আলফা ইন্টু বিটা সমান সি বাই এ, এই দুটো সূত্র আমাদের মাথায় রাখতে হবে। চলো এবার এই অঙ্কগুলো আমরা করি। আটের দাগে যে অঙ্কটা বলেছে 5x² + 2x - 3 সমান 0, এটা একটা দ্বিঘাত সমীকরণ। এখানে অলরেডি বলে দেওয়া রয়েছে যে বীজ দুটি আলফা বিটা, তাহলে এই এক নম্বরে আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ারের মান কত হবে এবং পরপর এরকমভাবে তিনটে অঙ্ক আছে। আমি প্রথম অঙ্কটা আগে করে দেখাই। 5x² + 2x - 3 সমান 0। এই দ্বিঘাত সমীকরণের দেখো 5x² + 2x - 3 সমান 0, এটা একটা দ্বিঘাত সমীকরণ। এই দ্বিঘাত সমীকরণে আমরা সাধারণ যে দ্বিঘাত সমীকরণ কি জানি, a x square plus b x plus c, সেই দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে অর্থাৎ এর জায়গায় আমরা কত বসাবো? 5 বসাবো।
বির জায়গায় আমরা কত বসাবো? 2 বসাবো। আর সির জায়গায় আমরা বসাবো -3, অর্থাৎ এর জায়গায় বসাবো 5, বির জায়গায় বসাবো 2 আর সির জায়গায় বসাবো -3। এটা খেয়াল রাখতে হবে, সির জায়গা হবে -3, কারণ এখানে মাইনাস দিয়ে অঙ্কটা রয়েছে। তো প্রথম অঙ্কটা আমরা করি। এখানে এই দ্বিঘাত সমীকরণে দুটো বীজ বলে দেওয়া হচ্ছে আলফা এবং বিটা। তাহলে আমরা কি করব? আলফা প্লাস বিটা সমান কি লিখব? আলফা প্লাস বিটা সমান আমরা সূত্র অনুযায়ী কি লিখব? মাইনাস বি বাই এ। এবার দেখো এখানে বি জায়গায় আমরা কি বসাবো? 2 বসাবো, তাহলে -2, যেহেতু সূত্রের মাইনাস তাহলে -2, আর এর জায়গায় আমরা কি বসাবো? এর জায়গায় আমরা 5 বসাবো, তাহলে -2 বাই 5, অর্থাৎ আলফা প্লাস বিটার মান হলো -2/5। এবারে আমরা আলফা বিটার মান বসাবো, Alpha into beta. Alpha beta আমরা কি জানি? আলফা বিটা আমরা জানি সি বাই এ। তাহলে এখানে সির মান কত? -3, তাহলে সেটা আমরা বসাবো, সির জায়গায় বসাবো -3 আর এর জায়গায় বসাবো আমরা 5, অর্থাৎ কি দাঁড়ালো? আলফা প্লাস বিটা সমান -2/5 আর আলফা বিটা সমান -3/5। এবার প্রথম অঙ্কটা কি বলেছে? একের দাগের অঙ্ক প্রথম, একের দাগে আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ারের মান কত বের করতে হবে। Alpha square plus beta square সমান কত? তাহলে alpha square plus beta square মানে এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়বে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কি সবাই জানে, তবু আমি একটু লিখিয়ে দিচ্ছি। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান আমরা জানি যে A plus B whole square minus 2ab, A plus B, A square plus B square সমান A plus B whole square minus 2ab। তাহলে alpha square plus beta square সমান আমরা কি লিখবো? আলফা প্লাস বিটা তার whole square minus 2 alpha beta. এবার আলফা প্লাস বিটার মান আমরা কত পেয়েছি? আলফা প্লাস বিটা সমান আমরা মান আগে তৈরি করেছি, আলফা প্লাস বিটা সমান -2/5, সেটা বসিয়ে দিলাম -2/5 তার স্কোয়ার মাইনাস 2 আলফা বিটার মান কত? আলফা বিটার মান হলো -3/5। তাহলে এটা -2/5 স্কোয়ার করলে কত হবে? 4/25, এটা মাইনাসে মাইনাসে প্লাস 3 দোকানে 6/5। এবার এটা ভগ্নাংশের যোগ যেমনভাবে করে, 25 প্রথমে লসাগু, 25 25 মিলে গেল 4, তাহলে এখানে 25কে 5 দিয়ে ভাগ করলে 5, 5 ছক 30 সমান কত হলো? 30 আর 4 যোগ করলে 34/25, অর্থাৎ আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ারের মান দাঁড়ালো 34/25। দুইয়ের দাগের অঙ্ক, alpha cube plus beta cube, alpha cube plus beta cube. তাহলে এটা A cube plus B cube সূত্র। এখন A cube plus B cube সূত্রটা বসাতে হবে। A cube plus B cube সূত্রটা কি একটু লিখে দেখাই। A cube plus B cube মান নির্ণয়ের ক্ষেত্রে A cube plus B cube সমান কি হবে? A cube plus B cube সমান A plus B whole cube minus 3ab into A plus B, এটা হলো A cube plus B cube সূত্র। তাহলে alpha cube plus beta cube জায়গায় আমরা কি বসাবো? Alpha cube plus beta cube জায়গায় বসাবো আলফা প্লাস বিটা তার whole cube, alpha cube plus beta cube জায়গায় কি বসাবো? Alpha plus beta whole cube minus 3 alpha beta into alpha plus beta. এবার আমরা দেখো আলফা প্লাস বিটার মান অলরেডি আমরা বের করে রেখেছি। আলফা প্লাস বিটা সমান কত? মাইনাস 2-এর 5 তার কিউব মাইনাস 3, আলফা বিটার মান কত? আলফা বিটার মান মাইনাস 3-এর 5 ইন্টু আলফা প্লাস বিটার মান মাইনাস 2-এর 5। মানগুলো জাস্ট বসিয়ে দিলাম। এবার মাইনাস 2-এর 5-এ কিউব করলে কত হবে? মাইনাস 8, 5-এর কিউব করলে কত হবে? 125, মাইনাস মাইনাস গুণ করলে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, 3 তিরিখে 9, 9 দুখানে 18, ডিভাইড বাই 5 5 গুণ করলে কত হবে? 25। এবার 125 আর 25-এর লসাগু নিঃসন্দেহে 125 হবে। 125 125 মিলে গেল, তাহলে পড়ে থাকলো মাইনাস 8। 25কে 125-তে ভাগ করলে কত? 5, 5কে 18 দিয়ে গুণ করলে 5 18 90। এবার মাইনাস 8 আর মাইনাস 90 এক জায়গায় করো, তাহলে মাইনাস 98 বাই 125। তাহলে দুইয়ের alpha cube plus beta cube answer হলো মাইনাস 98 বাই 125। তিনের দাগের অঙ্ক কি বলেছে? 1 by alpha plus 1 by beta সমান কত? যেখানে ওই দ্বিঘাত সমীকরণ বলে দেওয়া রয়েছে, যার বীজ দুটো আলফা ও বিটা বলে দেওয়া রয়েছে, তাহলে 1 by alpha plus 1 by beta সমান কত? তাহলে দেখো এখানে আলফা বিটা লসাগু, আলফা আলফা চলে গেল, তাহলে বিটা প্লাস আলফা হবে। এটাকে আমরা সাজিয়ে নেবো, আলফা প্লাস বিটা বসাবো, ডিভাইড বাই আলফা বিটা। এবার আলফা প্লাস বিটা সমান আমরা কত জানি? আলফা প্লাস বিটা সমান আমরা জানি মাইনাস 2-এর 5, তাহলে মাইনাস 2-এর 5 ডিভাইড বাই আলফা বিটার মান কত? আলফা বিটার মান হলো মাইনাস 3-এর 5। উভয় দিক থেকে মাইনাস মাইনাস চলে গেল, তাহলে পরের লাইনে 2-এর 5, এটা যেহেতু ভাগ আছে তাহলে গুণের চিহ্নতে উল্টে দেবো 5/3, তাহলে 5 5 চলে গেল, সমান হয়ে গেল 2-এর 3। তাহলে 1 by alpha plus 1 by bitter মান দাঁড়ালো 2-এর 3। নেক্সট 4 নম্বরের অঙ্ক, চারের দাগে কি বলেছে? Alpha square by beta plus beta square by alpha, এটার মান নির্ণয় করতে হবে। তাহলে এখানে আলফা বিটা লসাগু হবে, বিটা বিটা চলে গেল, আলফার সঙ্গে আলফা স্কোয়ার গুণ করলে কত হবে? Alpha cube plus alpha alpha চলে গেল, বিটা পড়ে থাকলো, তাহলে বিটার সঙ্গে বিটা স্কোয়ার গুণ করলে কত হবে? Beta cube, alpha cube plus beta cube. এবার দেখো এর আগে আলফা কিউব প্লাস বিটা কিউর মান আমরা অলরেডি নির্ণয় করেছি, সেই মানটা সরাসরি বসিয়ে দিতে পারি, কিন্তু পরীক্ষার সময় তো সেটা দেবে না, হয়তো এটাই দিয়ে দেবে, তখন আমরা আলফা কিউব প্লাস বিটা কিউর মান এখানে ক্যালকুলেশন করে তৈরি করে নেব। তাহলে চলো সেই alpha cube plus beta cube অর্থাৎ A cube plus B cube সূত্র কি? এ কিউব প্লাস বি কিউব সূত্র A plus B whole cube minus 3 alpha beta into alpha plus beta divide by alpha beta. এবার দেখো সেই একই রকম নিয়ম, আলফা প্লাস বিটার মান কত আমরা পেয়েছি? আলফা প্লাস বিটার সমান মাইনাস দুইয়ের পাঁচ, তাহলে মাইনাস দুইয়ের পাঁচ তার whole cube minus three alpha bitter মান কত? মাইনাস তিনের পাঁচ ইন্টু আলফা প্লাস বিটার মান কত? মাইনাস দুইয়ের পাঁচ ডিভাইড বাই আলফা বিটার মান কত? আলফা বিটার মান হলো মাইনাস তিনের পাঁচ। এবার এটা ক্যালকুলেশন করবো, মাইনাস দুইয়ের পাঁচের কিউব করলে কত হবে? মাইনাস আট বাই 125 মাইনাস তিনটে মাইনাস গুণ করলে মাইনাস হবে, তিন তিরিক্ষে নয়, নয় দুখানে আঠেরো, আঠেরো বাই পঁচিশ। এই ক্যালকুলেশনটা আগেও করেছি আমরা, চলো সেই ক্যালকুলেশনটা আবার করি। Minus divide by minus three by five. এবার এটা কি করবো আমরা, এটাকে ভগ্নাংশের যোগ বা বিয়োগ যেভাবে করে সেইভাবে করবো এটা। চলো 25 আর 125-এর লসাগু কত হলো? 125, 125 মিলে গেল, তাহলে পড়ে থাকলো মাইনাস আট। 125কে 25 দিয়ে ভাগ করলে কত? 5, 5 18 90 divide by minus three by five সমান এটা কত দাঁড়ালো? মাইনাস 98 by 125 divide by minus three by five. এবার মাইনাস মাইনাস চলে গেল। এবার কি করব? 98 বাই 125 ইন্টু এটা উল্টে যাবে 5 বাই 3, 5 দিয়ে এটা কাটবে, 5 দিয়ে 125 কাটলে কত? 5 25 125, 5কে 125 দিয়ে কাটলে 5 25 125, তাহলে কি দাঁড়ালো? উপরে 98, নিচে 25 3 গুণ করলে 3 25 75, অর্থাৎ উত্তর কি দাঁড়ালো? 98 বাই 75। অর্থাৎ alpha square by beta plus beta square by আলফার মান হলো 98 বাই 75। এই যে চারটে অঙ্ক আমরা করলাম, এই চারটে অঙ্কের মধ্যে যে কোনো একটি অঙ্ক আগামী মাধ্যমিক বা টেস্ট পরীক্ষার জন্য 2 নম্বরের অঙ্ক হিসাবে আসার সম্ভাবনা প্রবলতম। সুতরাং এই চারটে অঙ্ক খুব ভালো করে প্র্যাকটিস করবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এই চ্যানেলের সাথে থাকো।